নমস্কার। RG Kar ঘটনা নিয়ে যেখানে তৃণমূলের প্রবীণ বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, যাদবপুরের প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন তৃণমূল সাংসদ মমতাজ সংঘমিত্রাদেরকে পর্যন্ত প্রতিবাদ করতে দেখা গিয়েছে, সেখানে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূলের প্রতীকে নির্বাচিত এগারো জন মহিলা তৃণমূল সাংসদ এবং আরও যে সমস্ত তৃণমূলের জনপ্রতিনিধি আছে তাদের কাউকেই যখন প্রতিবাদ করতে দেখা যায়নি, তখন এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে তৃণমূলের এই সমস্ত জনপ্রতিনিধিদেরকে যখন বোবা পুতুল বলে কটাক্ষ করা হলো, তখন এবার এই বিষয় নিয়ে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এই বিষয়ে যে প্রতিক্রিয়া দিল তা হচ্ছে, মহুয়া জানান, মামলায় কোনো ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার কথা জানতে পেরে সাথে সাথে মেয়েটির পরিবারের সাথে যোগাযোগ করেছেন। পুলিশও বারো ঘন্টার মধ্যে প্রধান অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। মহুয়া আরও বলেন, এই ধরনের অশালীন মন্তব্য কেবলমাত্র নারীদের অবমূল্যায়ন করে না, বরং এর মাধ্যমে বিজেপির বিদ্বেষমূলক মনোভাবও প্রকাশ পায়। তার মতে, পশ্চিমবঙ্গের নারীরা সবসময় সম্মানিত এবং নিরাপদ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রশাসন যথাযথ ব্যবস্থা নিতে সর্বদা প্রস্তুত থাকে।